সরকারি প্রশাসন, আমলাতন্ত্র যেটা আমরা বলি, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, এরপরে আমলা, বিচার বিভাগ, এই যে সেটিংটা থাকে, এই সেটিংটা তো নির্বাচনের মধ্য দিয়ে চেঞ্জ হয় না, তাই না? এটা তো একটা স্থায়ী সেটিং। এই স্থায়ী সেটিংটা থাকলে তারা ভিতর থেকে একটা চাপ তৈরি করে। আপনারা যা দেখবেন যে বর্তমান এই অভ্যুত্থানের পরে ডক্টর ইউনূস সরকার আসার পরেও কিন্তু দেখবেন আমলারা তাদের সহযোগিতা করতেছে না, বিচার বিভাগ তাদেরকে সহযোগিতা করতেছে না, পুলিশ আর্মিরা তাদের সহযোগিতা করতেছে না, কারণ তারা পুরো পুরনো মাইন্ডসেটে তারা তৈরি, পুরনো প্রক্রিয়াতে।
আমার প্রশ্নটা আমার প্রশ্নটা ওই জায়গায়, কারণ গণতন্ত্র।
জি হ্যাঁ
কিন্তু আমি বলতে চাচ্ছি যে যেরকম মনে করেন পাকিস্তানে তাহরিকে তালেবান তারা আছে, তারা সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করতেছে, তারা তাদের উদ্দেশ্য ইসলাম প্রতিষ্ঠা করবে সরকারের বিরুদ্ধে।
জি আচ্ছা, আমি বলে নি, তারপরে যদি থাকে তখন আপনি এটা বলেন। এটা তো এই এই পুরনো যে প্রতিষ্ঠানটা দেশের ভিতরে থাকে, এই পুরনো প্রতিষ্ঠানটা এবং পুরনো নিয়মটাই আবার ওইটাকে ফেরত নিয়ে আসে, এই সেটিংটাই আবার পুরাতন। যেমন আজকে কিন্তু তারা সবাই চাচ্ছে আওয়ামী লীগকে কিন্তু ব্যাক করাইতে চাই, পুলিশও চাই, আর্মিও চাই, কারণ পুলিশ যদি তাকে ব্যাক করাইতে পারে তাহলে পুলিশ যে হত্যাকাণ্ড চালিয়েছে তাহলে সে কিন্তু সেই জায়গার থেকে সে বিচারের মুখে পড়তে হবে না তাকে, এইটা সে মাথায় রাখতেছে। আমলারাও তার সহযোগী ছিল, তারাও কিন্তু সেই জায়গা থেকে ভয় পায়, তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এই দুর্নীতির বিচারের মুখে পড়তে পারে, কিন্তু যার ছায়াতলে বসে সে দুর্নীতি করেছিল তাকে যদি ব্যাক করতে পারে তাহলে দুর্নীতির আর বিচারের মুখে সে পড়বে না। বিচার বিভাগও সহযোগী ভূমিকা পালন করেছিল সরকারের, এজন্য তারা এটা চায় ফেরত আনতে। এই জন্য সেনাবাহিনীতে আপনি তার আয়নাঘর তো সেনাবাহিনীর হাতেই ছিল, তাহলে তারা তো একটা ভয়ে থাকে যে এটার জন্য বিচারের মুখে পড়বে, কিন্তু যার আদেশে সে আয়নাঘর করছে, গুম করছে, ক্রস ফায়ার দিয়েছে র্যাবেরা, তারা তো আর্মিরই লোক, তো এরা যদি আবার ফেরত আসে তাহলে তাদের বিচারের মুখে পড়তে হবে না। এজন্য তারা পুরনো ব্যবস্থাকে আবার ফিরে আনার চেষ্টা করে। এই একটি ভিতরের থেকে চাপ তৈরি হয়, আর একটা চাপ তৈরি হয় বাইরের সরকার থেকে, বাইরের দেশ থেকে। যেমন ভারত তার জায়গার থেকে আবার সাপোর্ট করে এদেরকে আবার তৈরি করতে চায়, ফেরত দিতে চায়, বা ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমা বিশ্ব তাদের চিন্তাধারা সরকার এখানে প্রতিষ্ঠিত করতে চায়, এই ধরনের অবস্থার থেকে এটা আসে। কিন্তু এইটা যাতে ব্যাক করতে না পারে এই জন্য যে জিনিসটা আমাদের প্রয়োজন। আর একটা থেকে হচ্ছে পুরোনো আইন আছে, ব্রিটিশ ল, সাতচল্লিশের দেশভাগ হয়েছে, ব্রিটিশ লই রয়ে গেছে, একাত্তরের দেশভাগ হয়েছে, ওই ব্রিটিশ লই রয়ে গেছে। তা এইটার পরিবর্তন করতে হলে আমাদেরকে একটা বড় ধরনের প্রস্তুতি নিয়ে আমাদের অগ্রসর হতে হবে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটি ছায়া ডিপার্টমেন্ট আমাদের আগের থেকে তৈরি করতে হবে। যেমন এই অভ্যুত্থানের পরে আপনার থানার থেকে সমস্ত পুলিশ চলে গিয়েছে, এখন যদি ওই থানাতে ওই চলে যাওয়া পুলিশকে যদি আবার দাওয়াত করে এনে থানার হাতে উঠিয়ে দেন তাহলে কি হলো সেটা?
তাহলে তো আগেরটাই ফেরত নিয়ে আসলেন আপনি। যে পালিয়ে গেছে তাকে আবার জামাই আদর করে দাওয়াত করে আনা দরকার কি? সে চলে গেছে গেছে। এই অভ্যুত্থানে যারা রাজপথে থেকেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আপনি তাদের হাতেই থানা উঠিয়ে দেন, তাদের হাতে থানা উঠিয়ে দেন। তারা প্রশিক্ষিত না, পুলিশের সিস্টেম জানে না, এই তো তাদের তিনশো লোকের হাতে যদি একটি থানা আপনি উঠিয়ে দেন, তাহলে তিনশো লোকরে আপনি পর্যায়ক্রমে পঞ্চাশ জন বা একশো জন করে আপনি আবার বাই রোটেশন ট্রেনিং করান আর শিক্ষা দিতে থাকেন আর ফেরত আনতে থাকেন তাদেরকে, এনে এনে এদেরকে দিয়ে গড়ে তোলেন। আপনি পুরনো বাহিনীকে যদি নিয়ে আসেন সে তো পুরনো কাজই করবে। আর একটি কথা হচ্ছে যে সেনাবাহিনীর ঢোকার কারণে এই অভ্যুত্থান এবং বিপ্লবটা আপনার কচু ক্ষেতের ক্যান্টনমেন্টের গেটে যেয়ে থেমে গিয়েছিল। তারা মনে করেছে যে আর্মি আমাদের পক্ষে রয়ে গেছে, অতএব ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকার আর আমাদের দরকার নেই। যদি ওই দিন কচু খেতে যদি ছাত্র জনতা থেমে না যে যদি ক্যান্টনমেন্টের গেটটাকে ক্রস করে ভিতরে ঢুকতো এবং তারা নিজেরাই আয়নাঘরটাকে খুলে দিত, এত কাকুতি মিনতি করে আয়নাঘর খোলার কোনো দরকার নেই বিজয়ের পরে। স্পষ্ট তারা যে ক্যান্টনমেন্টের দখল নেবে, ছাত্ররা খুঁজে খুঁজে বের করবে আয়নাঘরে কোথায় কে আছে। ওয়াকারের কাছে তেল মাখিয়ে কেন আমান আজমিকে বের করতে হয়, ওয়াকারকে বলে কেন আরমানকে বের করতে হয়, আয়নাঘর কেন এখনও তথ্য পাওয়া যায় না, ওগুলোকে তারা ই করে দিয়েছে, বার্নিশ করে দিয়েছে, ওটা তাদের ইয়েগুলো খাতাপত্র যেগুলো ছিল ওগুলোকে তারা নষ্ট করে দিয়েছে, প্রমাণগুলোকে তারা ধ্বংস করেছে। যদি ওই দিন নিয়ন্ত্রণে আসতো তাহলে কিন্তু ক্যান্টনমেন্ট থেকে যারা আওয়ামী লীগের পক্ষের সরকারের সহযোগী ছিল তারা ওই দিনই দমন হয়ে যেত, আর ফেরত আনার চেষ্টা করার লোক থাকতো না। আমলারা যখন অব্য ই করলো, আপনার ওই যে ধর্মঘট ডাকলো, তারা আন্দোলনে নামলো, ওখানে যদি তাদেরকে বিদায় করে দিয়ে ছাত্র জনতার মধ্য দিকে যদি আবার নতুন করে এই আমলাদের নতুন সেটিং দেওয়া হইতো, হাইকোর্টে তারা গেছে, বিচারকদের তালিকা দিয়েছে, ওই দিন যদি সমস্ত বিচারক অপারেশন অপসারণ করে নতুন বিচারক নিয়োগ করা হতো এবং বিপ্লবী সরকার গঠন করে ওই বাহাত্তরের সংবিধানকে বাজেয়াপ্ত করা হতো, বাতিল করা হতো এবং নতুন বিপ্লবের জুলাই ঘোষণাপত্র ওই দিন যদি শহীদ মিনারে ঘোষণা করতে পারতো, তাহলে এই বিপ্লব কমপ্লিট হতো। এই এই জায়গার থেকে এই বিপ্লব অসম্পূর্ণ রয়ে গেছে। আর অসম্পূর্ণ রয়ে গেছে বলেই আমি বলবো ফিফটি ফিফটি না, এই বিপ্লবের থার্টি বা সর্বোচ্চ ফোরটি পার্সেন্টের কাছে যে আমরা আটকাই গেছি, হান ফিফটি পর্যন্ত আমরা যেতে পারি নাই। এই আটকাই গেছি বলেই তারা আজকে ফেরত আনার চেষ্টা করতেছে। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। আগামীতে যদি আমরা ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখি, তাহলে ইসলামী বিপ্লবের এই ইসলামিক বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা এই সেনাবাহিনী আমাদেরকে দিবে না, এই পুলিশ বাহিনী আমাদেরকে দিবে না, তাদেরকে ওইভাবে প্রশিক্ষিত করা না, এই বিচারকরা সেই বিচার দিতে পারবে না। আমরা যদি সেই দিন এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যদি আমূল পরিবর্তন করতে সক্ষম হই, পুরো সেটিংই চেঞ্জ করে দিতে পারি। আর আমাদের বিকল্প সেটিং এখানে প্রস্তুতি ছিল না। আপনাদের আমরা বলি, এই আন্দোলনের আগে ছাত্র জনতার এই কোনো বিকল্প প্রস্তুতি ছিল না। তাদের ফার্স্ট টার্ম, এই যে আজকে মাহফুজ বলেছে, আন্দোলনের প্রথম পর্বটা ছিল পরিকল্পিত, কিন্তু তার সেকেন্ড স্টেজটার ব্যাপারে তারা প্রস্তুত ছিল না, তারা প্রস্তুত ছিল না। এই প্রস্তুতি নেওয়ার জন্য তাদের আর একটু সময়ের প্রয়োজন ছিল। যখন বোঝাই গেছে আগস্টের প্রথম সপ্তাহে, প্রথম কয়েকদিনেই বোঝা গেছে শেখ হাসিনা টিকতে পারবে না, তাকে বিদায় নিতে হবে। কিন্তু শেখ হাসিনা বিদায় নিলে এই সমাজটাকে হোল্ড করবে কারা, এই প্রশাসনকে নেবে কারা, ধারণ করবে কারা? এর জন্য একটি প্রস্তুতি নেওয়া দরকার ছিল। এবং প্রস্তুতির জন্য আমি বারবার ভিতর থেকে আমার কাছে মনে হচ্ছিল, আমি তাদের সাথে যা আমার যে যোগাযোগটা ছিল, আমি বলতেছিলাম যে এখন ইচ্ছে করে একটু বিলম্ব করতে হবে, প্রস্তুতিটা কমপ্লিট করতে হবে আগে, তা নাহলে বিশৃঙ্খলা তৈরি হবে না, তাদেরকে আবার রেখে দেওয়া লাগবে। অর্থাৎ এই আন্দোলনটা যদি আরও পনেরো দিন সময় পাওয়া যেত, আমি বলছি বিশ বা বিশ থেকে পঁচিশ তারিখের দিকে যদি হতো, তাহলে এই আন্দোলনটা তারা নিজেরাও প্রস্তুত ছিল যে আমরা এটা প্রস্তুত হব, আগেই আমরা প্রস্তুত হব, পুরো প্রশাসনকে নেব, আমরা হচ্ছে বিপ্লবী সরকার ঘোষণা দেব, ব্রিটিশ লকে আমরা ছিঁড়ে ফেলে দিব, এই সমস্ত ব্যাপারটা তাদের ছিল। কিন্তু এই জিনিসটা তারা আজ করতে পারে, তারা আজ করতে পারে, এই জন্য তারা তাড়াতাড়ি পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। আর তারা যখন পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে তখন ছয় তারিখের কর্মসূচিটা উল্টো আরও পাঁচ তারিখ আগায় নিয়ে আসা লাগে, তারা বাধ্য হয়। কারণ সে জানে যে আমি প্রস্তুতি নেওয়ার টাইম দেবো না তাদেরকে, প্রস্তুতি নেওয়ার টাইম দিলে সে আর পরে ব্যাক করতে পারবে না। এজন্য সে ওই সময় সে মূলত যাওয়া চলে গেছে, তো এটা তারা সাময়িক কৌশল হিসাবে গেছে, তারা ভারতের নিরাপত্তা হেফাজতে গেছে, আবার ব্যাক করবে এই আকাঙ্ক্ষা নিয়ে গেছে তারা, এজন্য তারা চলে যায়। আর শেষ পর্যন্ত ওই পূর্ব প্রস্তুতি না থাকার কারণে তাৎক্ষণিকভাবে তারা এই পরিস্থিতিকে নিজেদের হাতে নিতে পারে নাই। এইটা তা আগামীতে যদি আগামীর বিপ্লবের ক্ষেত্রে আমরা যদি এই অভিজ্ঞতাগুলো মাথায় রাখি যে আমরা পূর্বের থেকেই আমরা প্রতিটা জিনিসের আমরা ছায়া ডিপার্টমেন্ট রেডি রাখবো, কমপ্লিট রাখবো। যখন থানার থেকে পুলিশ চলে যাবে তখন থানাটা কাদের হাতে যাবে, যখন কোর্ট থেকে বিচারকরা পালাবে তখন ওই কোর্টটা কাদের হাতে চলে যাবে, যখন আমলারা চলে যাবে তখন ওই আমলাদের ওই চেয়ারটাতে কারা যেয়ে বসবে। নতুন সেটিং যদি আমরা মাথায় রেখে দিই পূর্বের থেকে, তাহলে কিন্তু এই অবস্থার সম্মুখীন আমাদের হতে হবে না, সেটা আমাদের আগের থেকে। আমি আপনাদেরকে বলি, ওই ধরনের সময়ে যদি ক্যান্টনমেন্ট, পুলিশ পুলিশ স্টেশন এগুলো যদি নিয়ন্ত্রণ আমাদের হাতে আসে, তাহলে সেখানকার অস্ত্র বলেন, সাজ সরঞ্জাম বলেন, আর তাদের একটি পার্ট তো অবশ্যই আমাদের সাথে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তারা কি এই মাটির সন্তান না? তাদের কি কারোর ভিতরেই কোনো ইমান নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা যুদ্ধ করেছেন তারা কি সবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যুদ্ধ শিখেছেন? খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ শিখেছেন কার কাছ থেকে? পক্ষের পরিবর্তন পৃথিবীর সব ইতিহাসেই হয়, সব ইতিহাসেই হয়। তো ক্যান্টনমেন্টটা যদি আপনি হাতে আসে তখন ক্যান্টনমেন্টের অস্ত্র দিয়েই তো আপনি তার মোকাবেলা করবেন, পুলিশ স্টেশনের অস্ত্রই তো আপনাকে আপনার মোকাবেলা করতে পারবেন। জনগণ যদি এই এলাকার সমস্ত জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আপনার এখানকার থানার অস্ত্র আপনারা নিতে কি আপনাদের খুব বেশি কঠিন হবে?